আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনার বিষয় ফল ও শাকসবজি বিষমুক্ত ও নিরাপদ করার উপায়। আমি এর আগে দুইটি ভিডিও করেছি, যে ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করেছি যে একটিতে দেখিয়েছি যে নিরাপদ শাকসবজি কোনগুলো বা যেগুলো বিষমুক্ত, রাসায়নিক কেমিক্যাল মুক্ত শাকসবজি কোনগুলো। আরেকটিতে আলোচনা করেছি রাসায়নিক কেমিক্যাল বা বিষমুক্ত ফল কোনগুলো। এখন যে বিষয়টি আলোচনা করব যে আমরা বাজার থেকে যে সকল শাকসবজি এবং ফলমূল কিনে আনি তার মধ্যে আমাদের সন্দেহ হয় যে বেশিরভাগ ক্ষেত্রে কীটনাশক আছে, এবং আমরা কিছু পরিসংখ্যানও দেখিয়েছি যে কত পার্সেন্ট নমুনায় কীটনাশক আছে। তো এই কীটনাশকযুক্ত শাকসবজি আমরা বাজার থেকে কিনে আনার পরে আমরা কীভাবে এটাকে নিরাপদ করতে পারি বা বিষমুক্ত করতে পারি? আমরা চাইলেই আমরা তো আর এটাকে অ্যাভয়েড করতে পারছি না, যেহেতু আমাদের বাজার থেকে কিনতেই হবে, খেতেই হবে। সেজন্য আমরা এটাকে বিষমুক্ত বা কেমিক্যাল মুক্ত করে নিব। এখন এই বিষয়টির গুরুত্ব কি, আমি কেন কেন এই বিষয়টি এখানে এনেছি, সেটি হলো যে হ্যাঁ, এখানে গবেষণার ফলাফল দেখানো হয়েছে যে দেখা গেছে যে ফলের নমুনায় আমরা বাজার থেকে যে ফল কিনে আনি সেই ফলের নমুনার 61 ভাগ এবং সবজির নমুনায় 67 ভাগের মধ্যেই কীটনাশকের অবশিষ্টাংশ পাওয়া গেছে। আর এই যে অবশিষ্টাংশ পাওয়া গেছে তার মাত্রা কত? তার মাত্রা হলো সর্বোচ্চ সহনশীল যে মাত্রা, যে মাত্রায় আমাদের ক্ষতি হবে না, তার চেয়ে বেশি আছে এরকম 10% বারো, 10 থেকে 12% নমুনার মধ্যে সহনশীল মাত্রার চেয়ে বেশি আছে। আর এই যে আমরা সহনশীল মাত্রার চেয়ে বেশি আছে যেটা মানবদেহের জন্য ক্ষতিকর, সেটা আমাদের মানবদেহে কি কি ধরনের ক্ষতি করতে পারে? যেমন এই কীটনাশকযুক্ত সবজি খাওয়ার ফলে মানবদেহে ক্যান্সার, আলসার, গ্যাস্ট্রিক, দৃষ্টিশক্তি লোপ, স্নায়বিক শক্তির অপচয়, কিডনি ও লিভারের রোগ এবং বন্ধ্যাত্বের মতো জটিল রোগ হওয়ার ঝুঁকি আছে। এখন আমরা উপায়গুলো জানব যে কীভাবে আমরা ফল এবং শাকসবজি কিনে আনার পরে ঘরোয়া উপায়ে কেমিক্যাল মুক্ত বা নিরাপদ করতে পারি। তো প্রথম যে কাজটি অত্যন্ত সহজ, যে আমরা ফল এবং সবজির খোসা বা বাইরের আবরণ ফেলে দেব। তার কারণ হলো যে কীটনাশক যে পরিমাণ ব্যবহার করা হয় তার বেশিরভাগই কিন্তু এই ফল বা খোসায় লেগে থাকে, ভিতরে প্রবেশ করবে তার চেয়ে অনেক কম। তো গবেষণায় দেখা গেছে যে খোসা ছাড়ানোর ফলে এই কীটনাশকের মাত্রা প্রায় 50 ভাগ কমে গেছে। এটা BARI, Bangladesh Agriculture Research ইনস্টিটিউটের গবেষণায় এটা পাওয়া গেছে। 2 নম্বর যে পদ্ধতি সেটি হলো লবণ বা হলুদের দ্রবণে ডুবিয়ে রাখা। এজন্য আমরা কি করব, 1 লিটার পানিতে 20 গ্রাম খাবার লবণ অথবা 10 গ্রাম হলুদ গুঁড়া মিশাবো, গুঁড়া হলুদ মিশাবো, যে কোনো একটি নিতে পারি। সেই দ্রবণে 15 মিনিট সবজি বা ফল ডুবিয়ে রাখব। তাতে দেখা গেছে যে অর্গানোফসফরাস কীটনাশকের অবশিষ্টাংশ যথাক্রমে 86 ভাগ এবং 71 ভাগ পর্যন্ত অপসারিত হতে পারে। মানে যদি আমরা লবণ পানিতে ডুবাই তাহলে 86 ভাগ পর্যন্ত অপসারিত হবে। আর যদি আমরা হলুদের পানিতে ডুবাই তাহলে চুবিয়ে রাখি তাহলে 71 ভাগ পর্যন্ত অপসারিত হতে পারে। এখন এই অর্গানোফসফরাস কীটনাশক কি আসলে? এটা হলো রাসায়নিক গঠন আর কি। আমাদের দেশে যে কীটনাশক ব্যবহার করা হয় বা সারা বিশ্বেই ব্যবহার করা হয় অর্গানোফসফরাস এবং অর্গানো কার্বামেট, এই দুই জাতীয় কীটনাশক ব্যবহার করা হয়। আর একটি কীটনাশক আগে ব্যবহার হতো যেটা অত্যন্ত ক্ষতিকর এবং যেটার অবশিষ্টাংশ অনেক দিনেও এটা নষ্ট হয় না, সেটা ছিল অর্গানোক্লোরিনেটেড, যেমন এলড্রিন, ডাইএলড্রিন, এইগুলো হেপ্টাক্লোর, এইগুলো এখন আসলে সারা বিশ্বে এটা বাতিল করা হয়েছে, এটা ব্যবহার করা হয় না। তিন নম্বর পদ্ধতি হলো ভিনেগার ব্যবহার করে। এটা আমাদের বাসায় অনেকের বাসায় রান্না করে ভিনেগার থাকে। একটি বড় পাত্র নেব, সেই পাত্রে 1 থেকে 2 টেবিল চামচ সাদা ভিনেগার মেশাবো। পাত্রে পানি নিব, পানি নেওয়ার পরে সেই পানির মধ্যে 1 থেকে 2 টেবিল চামচ ভিনেগার মেশাবো। এটা 1 থেকে 2 লিটার পানি মতো হতে পারে। ফল ও সবজি 15 থেকে 20 মিনিট এর মধ্যে চুবিয়ে রাখতে হবে। এরপর এটাকে ভালো করে 15 মিনিট পরে বা 20 মিনিট পরে ভালো করে ঘষে ধুয়ে নিতে হবে। চার নম্বর যে ধাপ বা উপায় সেটি হলো পরিষ্কার ঠান্ডা পানিতে ধৌতকরণ। ফল ও সবজি পরিষ্কার কলের পানির নিচে 10 থেকে 15 মিনিট ভালো করে মানে রাখতে হবে, চুবিয়ে রাখতে হবে। এরপর নরম ব্রাশ দিয়ে আলতো করে ঘষে ধুয়ে নিতে হবে। তরমুজ বা শশার মতো শক্ত ফল বা সবজির জন্য পরিষ্কার সবজির ব্রাশ ব্যবহার করতে হবে। আসলে যে সকল শাকসবজি বা ফল আসলে খোসা ছড়ানো সম্ভব নয়, সেই সেই সবের ক্ষেত্রে যেমন আমরা শশা হলে পারে খোসা ছড়াতে পারি, কিন্তু করলা হলে ছড়াতে পারব না, বা কাঁচামরিচ এই ক্ষেত্রেও কিন্তু আমরা ছড়াতে পারব না, খোসা ছড়াতে পারব না। তো যে সকল ক্ষেত্রে আমরা খোসা ছড়াতে পারব না সে সকল ক্ষেত্রে আমরা এই এই ভিনেগার বা এর আগে যে দুটি পদ্ধতি দেখালাম অথবা এইভাবে এই পদ্ধতিতে করতে পারি। আরেকটি হলো বেকিং সোডা ব্যবহার করি, এটাও আমাদের রান্না করে থাকে। একটি বড় পাত্রে ঠান্ডা পানি নিয়ে তাতে 2 থেকে 3 চা চামচ বেকিং সোডা মেশাতে হবে। এরপরে ফল ও সবজি 15 মিনিট এর মধ্যে ভিজিয়ে রাখতে হবে। তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। ছয় নম্বর পদ্ধতি হলো রান্না করা। ভালোভাবে রান্না করলে কীটনাশক অনেকটা নষ্ট হয়ে যায়। তার কারণ তাপ প্রয়োগ করলে বেশিরভাগ কীটনাশকই ভেঙে যায়, ওটা অন্য পদার্থে পরিণত হয়, সেটা আর ক্ষতিকর থাকে না, বিষাক্ত থাকে না। সিদ্ধ করলে বা রান্না করলে কীটনাশকের অবশিষ্টাংশ ব্যাপকভাবে হ্রাস পায়। কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে 32 ভাগ থেকে 100 ভাগ পর্যন্ত কীটনাশক হ্রাস পেতে পারে, তবে সকল ক্ষেত্রে নয়। সর্বশেষ যে পদ্ধতি এটি হলো যে 4 থেকে 5 দিন আমরা ঘরে রেখে দিতে পারি, বা আমরা শাকসবজি বা ফল কিনে আনার পরে যতদিন সম্ভব নষ্ট হওয়ার আগ পর্যন্ত, যতদিন সম্ভব যদি আমরা ঘরে রেখে দেই, তাহলে সেটা কি হবে, আমাদের একটা রিকমেন্ডেশন থাকে কীটনাশক ব্যবহারের ক্ষেত্রে যে কীটনাশক প্রয়োগ করার পরে 3 থেকে 5 দিন বা 3 থেকে 7 দিন এই কীটনাশক ব্যবহার করা খাদ্য খাওয়া যাবে না, সবজি বা ফল খাওয়া যাবে না। তার মানে কি, এই 3 থেকে 5 দিন পরে এই কীটনাশকের ক্রিয়াটা নষ্ট হয়ে যাবে। ঠিক তেমনই যেটা গাছে সম্ভব ছিল না, গাছে থাকলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়, কিন্তু এটা আমাদের গাছ থেকে সংগ্রহ করার পরে যদি আমরা ঘরে রেখে দেই, ওই কীটনাশকটা সবজি বা ফলের মধ্যে যে পানি থাকে ওই পানির সাথে বিক্রিয়া করে, আর পরিবেশের তাপমাত্রাটা যদি উপযুক্ত হয়, বিক্রিয়া করে অনেক ক্ষেত্রেই অনেকটাই এই কীটনাশকের ক্রিয়া নষ্ট হয়ে যায়। সে কারণে আমরা এই কাজটাও করতে পারি। এতে কীটনাশক বেশি কমবে না, কিন্তু অনেকটাই কমে যাবে। তো এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। সবাই কে ধৈর্য সহকারে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।